সুপ্রিয় দর্শক, আমি astrologer-k.c.pal। আমরা আজকে আসব অর্থ, শিক্ষা এবং কর্ম কোথায়। অনেকে দেখবেন অর্থ আছে, কারো বাবা মা রেখে গেছে, সেই অর্থে তাদের অঢেল অর্থ সম্পদ আছে, কিন্তু শিক্ষা নেই। শিক্ষা কিন্তু নিঃসন্দেহে মূল্যবান সম্পদ, কারণ শিক্ষার ভাগ কেউ নিতে পারবে না, আর শিক্ষা কিন্তু আপনার মধ্যেই খুঁজে পেতে হবে। তো দেখা যাচ্ছে অর্থ আছে, শিক্ষা নেই, তো শিক্ষা আছে আবার কর্ম নেই, আবার কর্ম আছে তার শিক্ষা নেই, অর্থও নেই। অনর্গল খেটে যাচ্ছেন বা দিবারাত্র খেটে যাচ্ছেন, কিন্তু কোনো রকমে কর্ম পাচ্ছেন না। সেটি কোথায়, হাতের কোথায় খুঁজবেন? সেক্ষেত্রে কিন্তু আমাদের কয়েকটি জায়গা আমি লাল চিহ্ন দিয়ে দেখাবো। সেই জায়গাগুলো যদি আপনারা দেখেন এবং লক্ষ্য করেন, তাহলে আপনারা খুঁজে পাবেন যে আপনাদের অর্থ, শিক্ষা, কর্মের একটা সংমিশ্রণ ঘটবে। যখন সংমিশ্রণ পাবেন তখন দেখবেন আপনাদের বিশেষ করে এই একই সঙ্গে বিদ্যা থাকবে, বুদ্ধি থাকবে, জ্ঞান থাকবে, গরিমা থাকবে। তো এটি আমরা কোথায় খুঁজব? বিশেষ করে দেখবেন অর্থ, শিক্ষা এবং কর্মের সঙ্গে সম্পৃক্ত রয়েছে আপনাদের কল্পনা শক্তি, কতটা কল্পনা প্রবণ মানুষ আপনি, এমনকি আপনাদের প্রতিভা এর ভিতর কিন্তু জড়িত রয়েছে যে আপনার প্রতিভাবান মানুষ নাকি প্রতিভা আপনার নেই। সেই সঙ্গে বুদ্ধিবৃত্তি, আপনার বুদ্ধি কেমন। বুদ্ধি না থাকলে আপনাকে অর্থ দেওয়া হয়েছে, আপনি অর্থ রাখতে পারবেন না। এমনকি কর্ম দেওয়া হয়েছে, কর্মে বসের মন জোগাতে পারবেন না। আবার শিক্ষাক্ষেত্রেও কিন্তু বুদ্ধি না থাকলে আপনি উচ্চশিক্ষায় বিজয়ী হতে পারবেন না। সেই সঙ্গে আপনার যশ সম্মান আছে কি নেই, এটি আপনাকে বুঝতে হবে। এমনকি হাত দেখেও বুঝতে পারবেন, আমি সেটি বোঝার ব্যবস্থা করব। সেই সঙ্গে আপনার মধ্যে নম্রতা রয়েছে না বিশেষ করে আপনি কঠিন হৃদয়ের মানুষ, তো নরম কোমল হৃদয়বান মানুষ নাকি কঠোর মানুষ, সেই সঙ্গে আপনি ভদ্র নাকি অভদ্র, এটি বুঝতে হবে। তো ভদ্রতা কিন্তু এই অর্থ, কর্ম এবং শিক্ষা তিনটির মিলন যাদের থাকে তারা ভদ্র মানুষ হয়, এমনকি তারা ক্ষমাশীল হয়ে থাকে, তাদের মধ্যে দয়া থাকে বেশি, মায়া থাকে বেশি, আবার উদারও হয়ে থাকেন। সেই সঙ্গে কোমল মনা থাকেন, স্নেহ প্রীতির ব্যাপারে যেন উদার। এমনকি বিশেষ করে লেখক, সাহিত্যিক, উপন্যাসিক, অভিনেতা, বাদ্যকার, সুরকার, সুবক্তা, এমনকি বিশিষ্ট রাজনীতিবিদও কিন্তু এই লক্ষণগুলোর মধ্যে থাকে। বিশেষ করে যাদের অর্থ, শিক্ষা, কর্ম একই সঙ্গে থাকবে। আবার দেখা যাচ্ছে অনেকের কর্ম আছে বা অর্থ আছে, শিক্ষা আছে, কিন্তু সেটি তারা ধরে রাখতে পারছেন না। দেখবেন যে আপনাদের মধ্যে অনেকের মধ্যে থাকবে তোতলামি, কথায় জড়তা, কথা বেঁধে যাচ্ছে, স্মৃতিশক্তি ধরে রাখতে পারছেন না। স্মৃতিশক্তি যদি, স্মরণশক্তি যদি না থাকে, আপনি অর্থ কোথায় রেখেছেন, আপনার সম্পদ সোনা গহনা কোথায় রেখেছেন, এটি যদি স্মরণে না রাখতে পারেন, হারিয়ে যায়, তাহলে কিন্তু আসলে আপনার এই অর্থ, কর্ম, শিক্ষায় একসঙ্গে মিলন ঘটবে না। সেই সঙ্গে বুদ্ধির যাদের জড়তা থাকবে তারা কিন্তু প্রকৃত বিশেষ করে এই ধন সম্পদ সম্পত্তি বা অর্থ কর্ম শিক্ষা এগুলো ধরে রাখতে পারবে না। সেই সঙ্গে যারা বধির, এমনকি গ্রহণী রোগ যাদের রয়েছে, শিরোরোগ যাদের রয়েছে, হিস্টিরিয়া রয়েছে, এমনকি মৃগী রোগ রয়েছে, হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, পিত্তশূল রয়েছে, এমনকি ত্বকে জিহ্বায় ঘা হয়, চক্ষু রোগে অল্প বয়সে চক্ষু রোগে ভোগে, এমনকি সেই সঙ্গে নাকটি দেখতে একটু ভিন্ন প্রকারের থাকে, শরীরে বিভিন্ন জায়গায় ফোড়া হয়, এমনকি সেই ফোড়া পায়রিয়ার মতো মানে পচনশীল, দাঁতের গোড়ায় চাপ দিলে পুঁজ বের হয়, এমনকি বক্ষব্যাধি, বিশেষ করে শ্বাসকষ্ট, তাছাড়া বক্ষ সংক্রান্ত যাবতীয় ব্যাধিপীড়াও কিন্তু দেখা যায়। আবার অনেকে আছে অস্থির, একটু নোংরা চিত্তের, তাদের কেমনি কর্ম থাকবে, তারা ভালো ভদ্র অফিসে কিভাবে কর্ম করবে। সেই সঙ্গে অনেকে কূটবুদ্ধি সম্পন্ন, কুটিল, তো কুটিল যদি একবার ধরা খায় তাহলে তার হাতে কিন্তু কর্ম শিক্ষা অর্থ একই সঙ্গে ধরা দেবে না। যদিও হ্যাঁ, অনেক কূটনীতিক, অনেক কুটিল ব্যক্তির কর্ম অর্থ বিদ্যা সব কিছুই রয়েছে। আবার বিশ্বাসঘাতকতা করে আপনারা প্রচুর অর্থ সম্পদ সম্পত্তির মালিক হয়েছেন, কিন্তু প্রকৃতপক্ষে সেটি কতদিন ধরে রাখতে পারবেন আসলে এটি সন্দেহ। উৎপাতের ধন চিৎপাতে যাবে কিনা সেটি লক্ষ্য রাখতে হবে। তো সেক্ষেত্রে আমরা কোন কোন জায়গায় দেখব? হাতে আমি লাল কালি দিয়ে যে সকল জায়গা চিহ্নিত করব আপনারা সেই জায়গাগুলো দেখবেন। প্রথম হচ্ছে কনিষ্ঠা আঙ্গুলের গোড়ার পর্ব, যেটি বুধের ক্ষেত্র, হৃদয় রেখার উপরে এবং কনিষ্ঠা আঙ্গুলের গোড়ায় এই অংশটি দেখবেন যে উজ্জ্বল আছে কিনা, এমনকি এই অংশটি মসৃণ কিনা, সুস্পষ্ট দেখা যায় কিনা, অপেক্ষাকৃত নিচু নয়, অপেক্ষাকৃত উঁচু নয়, উঁচু থাকলে ভালো কিন্তু অত্যাধিক উঁচু নয়। এমনকি হাতটি যখন আপনি ধরবেন তখন কনিষ্ঠ আঙ্গুলটিকে এভাবে একটু পাঞ্চ করবেন বা উঁচু নিচু করবেন, করে আপনি এখানে মাংসটা ধরার চেষ্টা করবেন। এই বুধের ক্ষেত্রে ধরতে গেলে যদি আপনি বোঝেন যে সহজে ধরা যাচ্ছে, হাতটি নরম মসৃণ এবং এখানে কোনো উল্টা পাল্টা কোনো ধরনের রেখা নেই। যদিও বুধের ক্ষেত্রে বিবাহ রেখা থাকবে, এটি সাধারণত প্রত্যেকের হাতেই থেকে থাকে, তো এই বিবাহ রেখা ব্যতিরেকে অন্য কোনো রেখা নেই, এমনকি স্পষ্ট। আর দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনাদের ভাগ্যরেখা থেকে কোনো রেখা উঠে বুধের ক্ষেত্রে যেতে পারে, এটিও কিন্তু শুভ। এটি আপনাদের অর্থ শিক্ষা কর্মপ্রাপ্তির প্রধান শর্ত। দ্বিতীয়ত হচ্ছে এই ক্ষেত্রে কোনো তিল বিন্দু জব ক্রস জাল এমন কোনো চিহ্ন থাকা যাবে না। বিশেষ করে তিল বিন্দু ক্রস জব হাতের তালুতে কোথাও কিন্তু শুভ ফল দেয় না। জব, জাল চিহ্ন, আবার ক্রস চিহ্ন এইরকম আছে কিনা, এটি যদি থেকে থাকে তাহলে কিন্তু শুভ ফল দেবে না বা আপনাদের অর্থ শিক্ষা কর্ম নিয়ে হতাশায় ভুগতে হবে, এটি খুঁজে পাওয়া যাবে না। সেই সঙ্গে আপনাদের হাতে আরও কয়েকটি জায়গা দেখতে হবে, সেটি হচ্ছে মিডিল ফিঙ্গার। মিডিল ফিঙ্গারের আপনারা দেখবেন যে মিডিল ফিঙ্গারের যে দ্বিতীয় পর্বটি, এই দ্বিতীয় পর্বের নিচের অংশে যেটি অশ্লেষা নক্ষত্র বুধের অংশ, অর্থাৎ একটি পর্বে তিনটি নক্ষত্র থাকে। তো 9 নম্বর নক্ষত্র হচ্ছে অশ্লেষা নক্ষত্র, সেটি মিডিল ফিঙ্গারের এই মাঝের করের উপরের অংশের তৃতীয়াংশে থাকে, ঠিক এই জায়গাটি। এই স্থানটিতে যদি কোনো এক্সট্রা রেখা না থাকে, কোনো তিল বিন্দু জব না থাকে, অপেক্ষাকৃত কালচে না থাকে, অপেক্ষাকৃত চিকন না থাকে, বেমানান না থাকে, তাহলে আপনাদের নিশ্চিত আপনারা অর্থ পাবেন, শিক্ষা পাবেন, কর্মও পাবেন। আবার একই সঙ্গে দেখবেন যে রিং ফিঙ্গার, যেটি আমরা এই বিবাহের রিং পরি, রিং ফিঙ্গার আপনারা বুঝতে পারছেন বা আমি হাতে ধরে দেখাচ্ছি, এই রিং ফিঙ্গারের চূড়ার পর্বে অর্থাৎ এই মাথার পর্বের যে করটি রয়েছে, এইভাবে আপনি করে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে নিজেরা নিজের হাতে দেখবেন, যখন এর তৃতীয়াংশে অর্থাৎ এই করের উপরের অংশে যেখানে আমি দাগ দিচ্ছি, এর ভিতরে যদি কোনো তিল জব ক্রস না থেকে থাকে, বেমানান না থাকে, এমনকি এই জায়গাটি অধিক কালচে আভাযুক্ত না থাকে, তাহলে নিঃসন্দেহে আপনার হাতে ধরা দেবে অর্থ শিক্ষা কর্ম কোথায় সেটি আপনি খুঁজে পাবেন। এটি হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের অবস্থান। তাছাড়া কনিষ্ঠা আঙ্গুলের গোড়ার পর্ব, লিটল ফিঙ্গার, অর্থাৎ এই লিটল ফিঙ্গারটি আপনি চাপ দিয়ে ভাঁজ করে করে দেখবেন। বুধের ক্ষেত্রে যখন দেখতে হবে তখনই কিন্তু এটি নজর দেওয়া যাবে। এটি মীন রাশির রেবতী নক্ষত্র অর্থাৎ শেষ নক্ষত্রের স্থান। তো এই কনিষ্ঠা আঙ্গুলের গোড়ার পর্বে যদি কোনো তিল বিন্দু জব না থেকে থাকে, বেমানান না থেকে থাকে, কালসে না থেকে থাকে, চেপটে না যায়, তাহলে আপনার এই অর্থ শিক্ষা কর্ম খুঁজতে হবে না। তো এই অর্থ শিক্ষা এবং কর্ম ধরে রাখতে পারবেন কি পারবেন না, সেটি দিয়ে আপনার কতটা বিজয়ী হবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দেখতে হবে যে অর্থ শিক্ষা কর্মে আপনাদের যশ আছে কিনা, খ্যাতি প্রতিপত্তি আছে কিনা, সেটি রবির ক্ষেত্র দেখতে হবে। এমনকি অর্থ দীর্ঘস্থায়ী হবে কিনা, প্রতিষ্ঠিত হবেন কিনা, এই অর্থ সুখ শান্তি দেবে কিনা, নাকি এই অর্থ অনর্থের মূল হবে, সেক্ষেত্রে আবার শুক্রের ক্ষেত্র দেখতে হবে। আবার বৃহস্পতির ক্ষেত্র দেখতে হবে আপনার সেই কর্মে পদোন্নতি, প্রতিষ্ঠা, যশ সম্মান এগুলো দেবে কিনা, বা রবির ক্ষেত্র দিয়ে সেগুলো বিচার করতে হবে। কিন্তু আসলে আপনারা বেকার পড়ে থাকবেন কিনা, বা অর্থের অভাবে আজীবন ভুগবেন কিনা, সেই সঙ্গে শিক্ষায় মূর্খ হবেন কিনা, বা শিক্ষা গ্রহণ করেছেন কিন্তু সেই শিক্ষার বাস্তবায়ন ঘটাতে পারছেন না, তো সেক্ষেত্রে হাতের এই তিনটি জায়গা আপনারা একটু লক্ষ্য রাখুন। যদি এই তিনটি জায়গা, 3 আর 1 চারটি জায়গা যদি আপনাদের শুভ থেকে থাকে, তাহলে নিঃসন্দেহে আপনাদের অর্থ শিক্ষা এবং কর্ম কোথায় সেটি আপনারা খুঁজে পাবেন। এমনকি আপনাদের সেই কর্মে বিশেষ করে যশ, প্রতিভা, এমনকি কল্পনা শক্তি দিয়ে বা আপনার লেখনী দিয়ে, সাহিত্য দিয়ে, বা আপনার উদারতা দিয়ে, ক্ষমা দিয়ে, দয়া দিয়ে, মায়া দিয়ে আপনি সেটি বন্ধন করতে পারবেন। অর্থাৎ তখনই হবে প্রকৃত বিজয় আপনাদের, আপনারা খুঁজে পাবেন। তো দর্শকবৃন্দ, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটি একই কমেন্টে লিখতে পারেন। তাছাড়া বিশেষ করে আপনাদের সত্যিকার অর্থে যদি কর্ম, অর্থ এবং শিক্ষার স্থান আপনারা খুঁজে পান নিজেরা ঘরে বসে হাত দেখে, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, আপনাদের জীবনে কর্ম, অর্থ, শিক্ষায় ভরপুর থাকুক এই প্রত্যাশায়।